Agargaon Taltala 336 নম্বর পিলার মেট্রো রেলের এই যে ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল। এখন বড় বড় এই ডেগে রান্না হয় দর্শক। এই যে যেমনটা দেখছেন আপনারা, বড় বড় ডেগে রান্না হয় দর্শক। তো আজকে এই মিজান ভাই ভাইরাল হওয়ার পরে যেমনটা দেখছেন প্রতিদিনই হাজার হাজার লোক আসে দর্শক, কমপক্ষে 2000 লোক খাওয়ানো হয় দর্শক এখানে।
আমরা 24 জন আসছি।
24 জন আসছেন, 24 জনকে কি ফ্রি খাওয়াচ্ছে না টাকা নিচ্ছে?
জি, 24 জনকে ফ্রি খাওয়াচ্ছে, ফ্রি খাওয়াচ্ছে।
ফ্রি খাওয়াচ্ছে। তো আপনাদের কি মনে হয় মিজান ভাই যে এই যে ভালো কাজের জন্য যে,
না, মিজান ভাই খুব ভালো লোক, বুঝছেন? মিজান ভাই খুব গরিবের জন্য খুব দয়া আছে, ওনা খুব ভালো লোক। হ্যাঁ, আল্লাহ ভালো করুক। আরো খাবো, আমার গ্রুপে তো আরো আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক যেমনটা দেখছেন এই যে ওনারা টাঙ্গাইল থেকে আসছে 24 জন। তো মিজান ভাই ওনাদেরকে ফ্রি খাওয়াচ্ছে। তো দর্শক এই যে খেয়ে ওনারা যেমনটা বললো মিজান ভাইয়ের জন্য দোয়া করছে দর্শক। আসলে মিজান ভাই যে আসলে ভালো মানুষ একজন, তার এই সরাসরি ভিডিও আপনাদের দেখাচ্ছি দর্শক।
শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।
দর্শক এই যে মিজান ভাইয়ের দোয়া করছে, যেমনটা দেখছেন 24 জন ব্যক্তি আসছে দর্শক এই টাঙ্গাইল থেকে, ওনাদেরকে মিজান ভাই ফ্রি খাইয়ে দিয়েছে দর্শক। তো মিজান ভাইকে যাওয়ার সময় খাওয়া দাওয়া শেষে যাওয়ার সময় সবাই দোয়া করছে দর্শক, যেমনটা দেখছেন আপনারা সরাসরি ভাইরাল মিজান ভাইকে।
এই দেখেন মিজান কি পরিমাণে ভালোবাসা, এটা লাখ টাকা ভালো লাগে।
11 টিয়া দিয়েও আনতাম না।
এমনকি সবসময় আপনি খাওয়াইতে চান।
হ্যাঁ, আমি তো ডেলি 30 জন খাবাই, আজকে একটু বেশি গেছে, হেরাই অনেক।
টোটাল আজকে কত লোককে ফ্রি খাওয়াইছেন?
আজকে 50 জনের উপরে গেছে, 20 জন বাড়াইয়া দিছি।
50 জন উপরে। এই টাকাটা তো সম্পূর্ণ আপনার গাড়িতে যায়।
হ্যাঁ, আমার গাড়িতে যায়।
হ্যাঁ, এটা তো আপনার।
আজকে কেউ দেয় না, আজকে লিগে কেউ দেয় না। আগে যে 100, 200, 300 খাবাইছি, ওটি অনেক মানুষে টিয়া দিছে, আমার 30 জন লইয়া হয়েছে, কিন্তু আজকে আর কেউ দেয় না, আমার গাড়িতেই গেছে।